আমি আমার বাবাকে নিয়ে আজ থেকে কয়েক বছর আগে হসপিটালে গিয়েছিলাম। তার হার্টের সমস্যা ছিল। হসপিটালে যাওয়ার পরে বাবাকে যেই হসপিটালে নিলাম, সেই হসপিটালে আমার বাবার পাশেই এক তরুণ যুবককে নিয়ে আসা হলো। তার চিৎকার, কান্নাকাটি, তার হাই হুতাশ দেখে অন্যান্য রোগীরা পর্যন্ত এই রোগীকে দেখতে এসেছে। আমি নিজেও ছুটিকে জিজ্ঞেস করলাম, এই তরুণ আর যুবক দেখতে তো সুস্থ মনে হচ্ছে, কিন্তু এইভাবে চিৎকার করে কেন কাঁদছে? কান্নার কারণটা কি? আমাকে তখন একজন নার্স বললেন, হুজুর, যুবক সম্পূর্ণ সুস্থ, শুধু একটাই সমস্যা, প্রস্রাবের রাস্তা ব্লক হয়ে গেছে। প্রস্রাব করতে চায় কিন্তু করতে পারছে না। প্রস্রাবের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে এত চিৎকার করছে, হসপিটালের অন্যান্য রোগীরা পর্যন্ত তাকে দেখতে এসেছে। প্রতিদিন আপনি প্রস্রাব করতে পারছেন, প্রতিদিন বাথরুমে গিয়ে পেট ক্লিয়ার করতে পারছেন, এটাও আল্লাহর দয়া। পৃথিবীর মানুষের জন্য আল্লাহর এত অসংখ্য দয়া আছে, এটা কলিজায় ঢুকলে কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না, ঠিক কিনা? আপনার কোনো উপলব্ধি নেই। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন, মানুষের চেয়ে নাফরমান কোনো জাতি পৃথিবীতে নাই। আল্লাহ বলেন, সারা দুনিয়ার মধ্যে মানুষের চেয়ে নাফরমান কোন জাতি পৃথিবীতে নাই। এত দয়া যে আল্লাহ করেছেন, সেই আল্লাহর বিরুদ্ধাচারণ আপনি করছেন। আপনি কত বড় নাফরমান। আমি কয়েকটা শুধু দৃষ্টান্ত দিতে চাই। ও বন্ধু, আপনারা যারা ইন্টারনেটে আমার আলোচনা শোনেন, আপনারা খুব ভালো করে জানেন আমি কানের মজা দেওয়ার জন্য কথা বলি না। কথা বলার সময় কোনো সুর নাই, তাল নাই, ছন্দ নাই, রং নাই, ঢং নাই, কথায় কোনো সুর তাল ছন্দ নাই। তবে একটা কথা বলতে পারি, কথা বলার সময় কলিজার ভালোবাসা দিয়ে বলছি, আমি চাই বন্ধু তুমি চেঞ্জ হও, আমি চাই তুমি পরিবর্তন হও, আমি চাই তুমি শয়তানের রাস্তা ছেড়ে আল্লাহর রাস্তায় জান্নাতের পথে ফিরে আসো। আমি চাই তুমি জান্নাতের পথে আসো। তুমি যেই পথে আছো এটা গজবের পথ, তুমি যেই পথে আছো এটা অশান্তির পথ, তুমি যে হারাম পথে আছো, আল্লাহর নিষিদ্ধ পথ, ওটা গজব আর আল্লাহর শাস্তি আযাবের পথ, ঠিক কিনা? ওটা আল্লাহর আযাবের পথ। মনে রেখো বন্ধু, হারামে আরাম নাই। তুমি আল্লাহর দেয়া নেয়ামত পেয়ে সেই আল্লাহর বিরুদ্ধে আচরণ করছো। তুমি যে যুবক হয়েছো, তুমি যে তরুণ হয়েছো, তুমি যে তরুণ যুবক এখন পর্যন্ত জীবিত আছো, তুমি তোমার আল্লাহর দয়ায় জীবিত আছো। আরে বন্ধু, তোমার মতো কত মানুষই তো মায়ের পেটেই নষ্ট হয়ে গিয়েছে, কত সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় দুনিয়ার থেকে বিদায় হয়েছে, কত সন্তান দুনিয়ায় আসার পরে বিদায় হয়েছে, আরে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে। তোমাকে কি দিয়ে বোঝাই আপনার উপরে যে আল্লাহর কি পরিমাণ দয়া আছে। এই একটা জিনিস নিজের কলিজার ভিতরে ঢোকান। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, দয়াময় আল্লাহ থেকে কোন জিনিস তোমাকে দূরে সরিয়েছে? কোন জিনিস? কিসের নেশায় পড়ি, কিসের আশায় পড়ি, কার স্বার্থে কিসের নেশায় পড়েছ, কার ধোকায় পড়েছ, তুমি আমি আল্লাহকে ভুলে গিয়েছো। আরে বিরব্বিকাল কারীম, দয়াময় আল্লাহকে কি করে ভুলেছ? তোমার জন্য তোমার আল্লাহর চেয়ে দয়ালু সারা দুনিয়ায় কেউ নেই। তোমার জন্য আল্লাহর চেয়ে দয়ালু পৃথিবীর কেউ নেই। আল্লাহ তো সুবহানাল্লাহ, তিনি এত দয়া তোমার উপর করেছেন, চাইলে তোমাকে তিনি বিকলাঙ্গ বানাতে পারতেন, চাইলে তোমাকে তিনি অন্ধ বানাতে পারতেন, চাইলে তিনি তোমাকে বধির বানাতে পারতেন, চাইলে তিনি তোমাকে দুনিয়াতে শেষ করে দিতে পারতেন। চাইলে গত বছর যে করোনায় বহু মানুষ মাটির তলে ঢুকেছে, আল্লাহ তোমাকেও মাটির তলে ঢুকাতে পারতেন, তোমাকে দুনিয়া থেকে বহু আগে বিদায় করে দিতে পারতেন। কিন্তু না, আল্লাহ দয়া করে তোমাকে বাঁচিয়ে রেখেছেন। আর সেই নাফরমান তুমি তোমার আল্লাহকে চিনো না, তুমি তোমার নায়ক নায়িকাকে চিনো, তুমি তোমার খেলোয়াড়কে চিনো, দুনিয়ার সব বুঝো, কিন্তু আল্লাহর হুকুমটা বুঝো না। দুনিয়ার সব বুঝো, কিন্তু এখন আল্লাহকে বুঝতে পারো নাই। বলো, তুমি যখন রাতের বেলা ঘুমাতে গিয়েছ, তুমি চাইলে ঘুমাইতে পারো না। তুমি যে রাতে ঘুমিয়েছ, তুমি ঘুমাও নাই। আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা তুমি ঘুমাও নাই, আমি আল্লাহ তোমাকে ঘুম বানিয়ে দিয়েছি। তুমি যখন রাতের বেলা ঘুমাতে গিয়েছো, আল্লাহ চাইলে তোমাকে ঘুমের মধ্যে স্ট্রোক করাইয়া দিতে পারতেন, ব্রেন স্ট্রোক করাইয়া দিতে পারতেন, হার্ট স্ট্রোক করাইয়া দিতে পারতেন। চাইলে সেই ঘুম তোমার জীবনের শেষ ঘুম হতো। আল্লাহ যদি চাইতেন তোমার ডায়রিয়া শুরু করে দিত, শুরু করে ডায়রিয়া করাইয়া দিলে তুমি হসপিটালে যাওয়া লাগতো, এমন কোনো ব্যথা সৃষ্টি করে দিতেন সারা রাত জাগ্রত থাকতে, ঘুমাতে পারতে না। আল্লাহ তোমাকে দয়া করে মায়া করে রাতের বেলা ঘুম বানায়া দিলেন। যেই আল্লাহ তোমাকে এত দয়া মায়া করে রাতের বেলা ঘুম বানায়া দিলেন, সেই আল্লাহর জন্য তুমি ফজরের নামাজের সময় 20টা মিনিট নামাজ পড়বে, সেই সময়টা তোমার হয় না। যেই আল্লাহ তোমাকে 6-7টা ঘন্টা ঘুম বানায়া দিলেন, সেই আল্লাহর জন্য 20টা মিনিট নামাজ পড়তে পারো না। তোমার মতো নাফরমান কেউ হতে পারে না, ঠিক কিনা?
এই রে বন্ধ কর।
তোমার মতো নাফরমান পৃথিবীর কেউ হতে পারে না। বলো তুমি কত বড় নাফরমান, বলো। যেই আল্লাহ তোমাকে খাওয়ার জন্য মুখ দিয়েছেন, আল্লাহ চাইলে তোমার জিহ্বাকে ছিনিয়ে নিতে পারেন। যেই আল্লাহ তোমাকে কথা বলার জন্য মুখ দিয়েছেন, সেই আল্লাহর দেয়া মুখ দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলছো। যেই আল্লাহ তোমাকে হাঁটার জন্য পা দিয়েছেন, তুমি সেই পা দিয়ে আল্লাহর বিরুদ্ধে পথে যাচ্ছ। যেই আল্লাহ তোমাকে কান দিয়েছেন, সেই আল্লাহর কান দিয়ে আল্লাহর নিষিদ্ধ জিনিস নাচ আর গান শুনছো। যেই আল্লাহ তোমাকে দেখার জন্য চোখ দিয়েছেন, সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে তুমি আল্লাহর কোরআনটা না দেখে বরং অশ্লীল ভিডিও, নাটক, নাচ, গান, ছবি আর রাতের পরে রাত উলঙ্গ আর পর্নোগ্রাফি দেখছো। মুরব্বী বাবাজিরা বেয়াদবি মাফ করবেন, অধিকাংশ মাহফিলে, এই মাহফিলেও তরুণ এবং যুবকদের সংখ্যা বেশি। যুবক, আমিও একজন যুবক, আমিও একজন তরুণ, আমি বুঝি তুমি কি চাও, তুমি কি করছো, তুমি তোমাকে ধ্বংস করছো, তুমি তোমাকে ধ্বংস করছো। আল্লাহ চাইলে তোমাকে এখনও শেষ করে দিতে পারেন, কিন্তু আর রহমান আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ হলাম দয়ালু, আমি আল্লাহর দয়ার কারণে তুমি এত গুনাহ করার পরেও আমি আল্লাহ তোমাকে এখনও সুস্থ রেখেছি, এখনও ভালো রেখেছি। শুধু আমি অপেক্ষায় আছি কখন তুমি ফিরে আসবে, কখন তওবা করে আমি আল্লাহর পথে আসবে। আল্লাহ শুধু তোমাকে সুযোগ দিচ্ছেন। তবে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ বাঁচাতে, পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না।